ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওটিতে আলোচনা করব এই যে ফেসবুকে প্রোফাইলে আপনার প্রোফাইল পিকচার কীভাবে লক করবেন। তো এটা নিয়ে দেখা যায় ওই প্রোফাইল পিকচারটা নিয়ে ওইটা সেভ করে আলাদা স্ক্রিনশট নিয়ে আলাদা একটা ডুপ্লিকেট একটা আইডি খুলে আইডি খুলে এই যে আইডি খুলে অন্যের আইডি খুলে একটু যে বিভ্রান্তি সৃষ্টি করায়। হ্যাঁ, তো ওইটা এই প্রোফাইল পিকচারটা কীভাবে ইয়ে করবেন আপনি যে যে লক করবেন, আমি সে সে ব্যাপারে আলোচনা করছি। তো কীভাবে করতে হয় আমি যে বলে দিচ্ছি। তো এখানে যে কাজটি করবেন সেখানে এটা মোটামুটি যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এখানে প্রথমে আপনাকে কি এখানে যেতে হবে, যে এখানে যে যেতে হবে, সরি আমি এই টুলটা নিয়ে আসছি, টুলটা এই যে এখানে যেতে হবে আপনাকে, এই যে প্রোফাইল প্রোফাইল পিকচারে যেতে হবে, ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পর এই যে এভাবে চলে আসবে। এভাবে চলে আসার পর ঠিক কী করবেন, এখানে এই যে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে এভাবে অপশান চলে আসবে। এই যে নিচে নিচে দেখতে পাচ্ছেন এখানে turn off the profile picture guard, এখানে যখন ক্লিক করবেন, ক্লিক করার পর এই যে নেক্সট বাটন আছে, নেক্সট বাটনে ক্লিক করবেন। এই যে নেক্সট বাটনে এইভাবে নেক্সট বাটনে ক্লিক করবেন। তো নেক্সটে গিয়ে তারপর কী করতে হবে, এই যে এখানে সেভ করতে হবে, এই যে সেভ বাটন আছে, সেভ করতে হবে। সেভ করলে এখানে ওই যে হয়ে যাবে, এই যে এইভাবে হয়ে যাবে। এই যে এখানে একটা যে ওইটা পিকচার ইয়ে পড়ে গেছে, হ্যাঁ এখানে দেখা যাচ্ছে না, এই পিকচারটা ইয়ে হয়ে গেছে। তো লগ আউট হয়েছে এখান থেকে। আর কেউ এই যে এই চিহ্নটা চলে আসছে, এই যে এখানে কেউ আর যে কোনো সেভ প্রোফাইল পিকচার সেভ করতে পারবে না এবং স্ক্রিনশটও নিতে পারবে না। তো এই গেল। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন ক্লিক করুন। সবাইকে ধন্যবাদ।